মোবাইলের ছবি, তাই না? মোবাইল টেলিফোনের, তাই না? কিসের ছবি? টেলিফোনের ছবি, তাই তো? এই টেলিফোনের আরবি কি হবে? হাতিফুন। হা হাতিফুন মানে টেলিফোন, ঠিক আছে? আর সেই সঙ্গে সঙ্গে মোবাইল ফোন আছে না? মোবাইল ফোনের নাম হলো জাওয়ালুন। কি হবে? জাওয়ালুন। কি হবে? তাহলে একদিক দিয়ে হাতিফুন মানে হলো টেলিফোন, আর অপর দিক দিয়ে জাওয়ালুন মানে হলো কি ফোন? মোবাইল ফোন, তাই না? দ্বিতীয় ছবি তোমরা চাঁদের দেখতে পাচ্ছ। এই যে চাঁদটা দেখতে পাচ্ছ, নূতন চাঁদ। কি চাঁদ? তাই নূতন চাঁদের নাম হলো হিলালুন। হাজের হি, লাবারি জবর লা, লাম পেশ। এই হিলালুন মানে হলো নূতন চাঁদ, নতুন চাঁদ, বোঝা গেল? তারপরে আছে পুরাতন চাঁদের নাম কমারুন। কি আছে? কব জবর ক, মিম মা, ওয়াদ পেশ কমারুন, বোঝা গেল? তাহলে কমারুন মানে পুরাতন চাঁদ, হিলালুন মানে নতুন চাঁদ। শেষে কোনো কিছু ছবি দেখতে পাচ্ছ? ওটা হুদ হুদ লেখা আছে। কি আছে? হাদাল পেশ আর হাফেশ হুদ হু, দালুল পেশ হুদ হুদুন, তাই না? হুদ হুদুন মানে একটা পাখির নাম, হুদ হুদুন মানে বোঝা এসছে? ঠিক আছে ইনশাআল্লাহ।